আমাদের শরীরে অ্যারাউন্ড প্রায় পাঁচ লিটারের মতো রক্ত আছে। এই রক্তের প্রায় ফিফটি পার্সেন্ট হচ্ছে পানি এবং আমাদের পুরো শরীরের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে পানি দিয়ে তৈরি। এবং আমাদের যে মস্তিষ্ক আছে অর্থাৎ ব্রেইন, ব্রেইনের প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট হচ্ছে পানি দিয়ে তৈরি।
Audio Jungle.
সেই জন্য বুঝতেই পারছেন আমাদের পুরো শরীরটাই মনে হয় শুধু পানি, পানি দিয়েই তৈরি। পানির গুরুত্ব কতটুকু, এজন্য নিয়মিত আমাদেরকে পানি খেতে হবে। দৈনিক প্রায় একজন সুস্থ মানুষ আড়াই থেকে তিন লিটার পানি কমপক্ষে খেতে হবে। এর চেয়ে কম পানি খেলে ধীরে ধীরে ব্রেইনের কার্যকারিতা কমে যাবে, কিডনি ধীরে ধীরে ফাংশন স্লো হয়ে যাবে, আস্তে আস্তে কিডনি খারাপ হওয়া শুরু করবে এবং বডির অন্যান্য ফাংশন আস্তে আস্তে স্লো হতে থাকবে এবং দীর্ঘমেয়াদী রোগ আস্তে আস্তে আমাদের শরীরে বাসা বাঁধবে।
Audio Jungle.
এজন্য নিয়মিত আড়াই থেকে তিন লিটার পানি আমাদেরকে খেতে হবে। এখন আপনি হিসাব করুন, আপনি যে প্রতিদিন পানি খাচ্ছেন, আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।